আচ্ছা এটা স্ক্রিনশট আছে স্ক্রিনশট পাঠান আমি দেখি স্ক্রিনশট পাঠান এটা গেল এটা না না এটা যাবে কেন এটা যাবে কেন এটা যাওয়ার তো না এটা আগে স্ক্রিনশট পাঠান আপনি আমি বলি স্ক্রিনশট আছে আপনার কাছে আগে শুনেন আরে বাবা স্ক্রিনশট আছে কিনা সেটা বলেন কত প্রসঙ্গে আরাবেন না তাহলে আমি কি তো এখনি কল কেটে দিব একটা একটা শেষ করবেন আপনি না না দুই নম্বরে যাব না এক নম্বর শেষ না করে আমি দুই নম্বরে যাব না ওসমান গনি সালি সাহেবের কোন আইডিতে আমি এরকম কমেন্ট করেছি দেখান হ্যাঁ

এখন আপনি মিথ্যা বলবেন আমার ব্যাপারে দলিল দিবেন না দলিল চাইলে এখন বলেন যে এটা আলমের সান্না গরম হয়ে যাওয়া তো এখন কি করবে গরম হওয়ার কাম করবেন রাসুল সাল্লাহিসালাম কি গরম হন নাই রাসুল্লাহ সাল্লাম গরম হন নাই নাকি সবসময় কি ঠান্ডা মিজাজি ছিলেন হ্যাঁ এটা কি কুফুর রাষ্ট্র যে আপনারা বেদাতিরা আমাদেরকে যা ইচ্ছা তাই বলবেন আর আপনাকে আমাদের সালাম দিয়ে চলতে হবে এটা কি কাফের রাষ্ট্র নাকি আপনি আমার নামে মিথ্যা কথা বলবেন যে আমি উসমান গনি সাহেবকে এই পোস্ট করতে সেই পোস্ট করেছি দলিলও দিবেন না আবার আমি রাগ হলে আপনি উত্তেজিত হয়ে যাবেন মানে এটা কি কাফের রাষ্ট্র নাকি এটা কি মক্কা জিন্দিগি চলছে আবু জাহেলের দেশ চলছে যে আপনি মিথ্যা কথা বলবেন আর আমি আপনাকে আপনার সাথে গরম হইতে পারবো না আমার হক আছে লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসু মিনাল কওলি ইল্লা মান যুলিম কারো প্রতি জুলুম করলে তার তার সাথে খারাপ ব্যবহার করা যায় আপনি আমার প্রতি জুলুম করেছেন ওই জুলুমের সুদ আমি উঠাইতে পারবো আপনার থেকে কোথায় খোঁজখবর নাই

দৃষ্টিকোণ থেকে আমি বলছি যে নিজবতি আমি মুস্তাহিদ আমি মুস্তাহিদ আর আমি এই কথা বলার পরে আপনার এই ফরিদগঞ্জে বলে তাহলে আমিও মুস্তাহিদ তাহলে সেও তো আমার দেখা দেখি মুস্তাহিদ সেই জায়গা আমি তো তার দেখা দেখি সাজি নাই সে হাদিসের অর্থ জানে না সে হাদিসের অর্থ জানে না হাদিস পড়তে পারে না হাদিস শুনলে বলে এটা আমাদের কাজ না হাদিস আমাদের কাজ কি কোরআন দিয়ে শুধু মিল্লাত পড়া আর কোরআন করা খতম ঠিক না আমাদের কাজ হইল করে তাবিজ বিচ্ছা খাওয়া আর মুস্তাহিদরা হাদিস আর কোরআনের দিক থেকে হুকুম বের করবে তো আমি যখন বলছি যে ভাই এই যে হাদিস সে বলে হাদিস এটা আমাদের কাজ না তখন আমি বলছি হাদিস বুঝতে যে পরিমাণ ইস্তিহাত লাগে যোগ্যতা লাগে যদি মুস্তাহিদ হইতে হয় ওই পরিমাণ যোগ্যতা আমাদের আছে তার নিজবতে বারবার আমি বলছি আপনার নিজবতে আমি মুস্তাহিদ তখন সেও বলছে তাহলে আমি মুস্তাহিদ তাহলে সে কেমনে বললো মুস্তাহিদ এরপরে কতক্ষণ পরে না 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 তাহলে আমি মোকাল্লি দিই আপনি মুস্তাহিদ ঠিক আছে যান তাহলে সে কিভাবে বললো এটা জবাব দেন সে কিভাবে বললো ফেতনা তো আমি সরাচ্ছি না বেদাত হচ্ছে বড় ফেতনা ফুল তলি সরছি না দারুন তারপরে আট রশি মাইস বান্ডারি এগুলো সব হচ্ছে একটা ফেতনার আখড়া ঠিক আছে এগুলো সব ফেতনা ফেতনার আখড়া এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ আরো জোরদার হবে আপনি যত ডিস্টার্ব করবেন তত আরো প্রতিবাদ ডিস্টার্ব হবে আপনি মিথ্যা কথা বলেছেন জবাব দিতে পারেন নাই এবং এক প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গ যান একশো কোটির আমি চ্যালেঞ্জ করেছি কি চ্যালেঞ্জ আপনাদের চোদ্দ গোষ্ঠী কিয়ামত পর্যন্ত যদি কোরআন এবং সুন্না থেকে দেখাতে পারে ঈদ মিলাদুল নবী বা রবিউল আউয়ালের কোনো আমল অথবা সাহাবায়ে কেরামের আমল থেকে যদি দেখাতে পারে

এই হচ্ছে আপনাদের সমস্যা সবাই ভালো থাকেন আপনার সাথে কথা বলে লাভ নাই সব সুন্নিদের চরিত্র এক আপনার চরিত্র সেইটাই হেদায়েত নাই কপালে এই হচ্ছে আপনাদের অবস্থা থাকেন ভাইয়া আসসালামু আলাইকুম